আজকে দেখলাম একজন বৃদ্ধ লোক যে উসমান হাদি ভাইয়ের কবর জিয়ারত করতে গেছে, ওখানে তারেক রহমান ওই বৃদ্ধ লোকটাকে ধাক্কা দিয়েছে। এখন সে চিৎকার করে বলতেছে, "Who is he, Tarique Rahman?" এটা হচ্ছে কোনো মানুষের কণ্ঠস্বর। এখন মানুষ কাউকে ভয় পায় না। আপনি যত বড় হেডামি লোক হন না কেন, যত বড় প্রেসিডেন্ট, যত বড়ই ইয়া হন না কেন, এগুলো মানুষ আখ্যায়িত করে না। গলার দম ছাইড়া বলতেছে, "আপনি কে? কি চান এখানে?" তিনি একজন বৃদ্ধা লোক, বয়স হয়েছে, ওরকম একজন মানুষকে আপনি ধাক্কা দিয়ে এই কাজটা করছেন, এটা তো আর মানা যায় না। আপনার যে এত এত প্রোটোকল, কি জন্য? এই যে হাদি ভাই বেঁচে থাকতে তাদেরকে তো দেওয়া হয় নাই। এই যে আপনাকে বুলেট প্রুফ গাড়ি দিয়ে এয়ারপোর্ট থেকে সংবর্ধনা দিয়ে নিয়ে আসছে, কই? যারা এই দেশটাকে এত কষ্ট করে, এত কষ্ট করে জুলাই আন্দোলন করে এত কিছু করলো, তাদেরকে তো আপনি কোনো কিছু দিলেন না। আপনারা কোনো কিছু, কোনো সেফটি, কোনো গানম্যান, কোনো কিছুতে দিলেন না। এখন কেন এত প্রোটোকল? কার আদেশে, কার নির্দেশে? যে মানুষগুলোর জন্য আপনি 17টা বছর পর দেশে আসতে পারলেন, সেই মানুষগুলোর জন্য আপনারা কি করলেন? আজকের এই বাংলাদেশ তো এমনি এমনি হয় নাই, এমনি এমনি উঠে আসে নাই। অনেক সংস্কার করা লাগছে, আমাদের সবাইকে একসাথে একতাবদ্ধ হয়ে কাজ করা লাগছে। আপনাদের হাতে সাধারণ জনগণ অপমানিত, লাঞ্ছিত, লাঞ্ছনাবোধ হওয়ার জন্য না। সবার আগে বাংলাদেশ, সেটা মাথায় রাখেন।